যাযাবর হাঁস নীড় বেঁধেছিল, কবি প্রেমেন্দ্র মিত্র। যাযাবর হাঁস নীড় বেঁধেছিল বনহংসের প্রেমে, আকাশপথের কোন সীমান্তে থেমে, সে কবে আমার মনে ডুবেছে বিস্মরণে। আজি শুধু তার শূন্য নীড়টি ঘিরি, হতাশ আশার উদাস অলস মৌমাছি মরে ফিরি। বেদিয়ার মেয়ে মরু ছেড়ে হলো মতিমহলের বাঁদি, চঞ্চল চোখ বোরখাতে দিল বাঁধি, সে কবে আমার মনে ডুবেছে বিস্মরণে। আজি শুধু তার ত্যক্ত জীর্ণ ঘরে পুরানো স্মৃতি শ্রীহীন শুকানো পল্লব কেঁদে মরে। শুকনো চড়াই সারাদিন করে শুকনিরা কলরব, ঘাটে ভেসে লাগে শেফালি শিশুর সব। আমার পরাণে আজি উৎসব বেশে সাজি, হৃদয়ের পথে কঙ্কালগুলি চলে, বাসর রাতের দীপ নিভে গেছে বিধবা নয়ন জলে।